তো গাইস, আমি কালকে সকালবেলা, মানে কালকে রাত্রেবেলা আমি অনেক রাতে বাড়ি এসেছি, তো সে কারণে আমি পুরো কন্টিনিউ করতে পারিনি ভিডিওটা। তো আজকে আমি আবার কন্টিনিউ করছি ভিডিওটা। তো এখন আমি স্কুলে যাব অনেক দিন পরে। তো এখন আমি আমার একটা বান্ধবী স্কুলে যাব। কালকে কিন্তু আমি পুরো ভিডিওটা করতে পারিনি, ঠিক আছে? তো চলো, আমি আজকে পুরোটা সারাটা দিন কিছু করিনি। এই যে আমার মা এখানে বসে রয়েছে, ওই যে। তো আমি এখন যাবো স্কুলে অনেক দিন পরে, তোমরা দেখতেই পাবে রাস্তার কুকুরের মতো। তো চলো।
আরম্ভ হয়ে গেছে নাকি?
কি লাইভ চলছে কি জানি। এইখানে আমার সবাই খাচ্ছে, হ্যাঁ। আর হচ্ছে কি যে এটা আমার মায়ের ঘর। তো গাইস, এটা হচ্ছে আমার মায়ের ঘর। চলো আমি রেডি হয়ে নিই, আমি আবার যাবো একটু স্কুলের দিকে আমার বান্ধবীর সাথে ঘুরতে, মানে অনেকদিন পর যাচ্ছি, তাই আমি ওকে বললাম যে চল আমিও ঘুরতে যাবো তোর সাথে। যাবো এখন আমি একটু রেডি হয়ে নিই, চল। তো গাইস, এই যে আমার বান্ধবী চলে এসেছে।
হাই বল, হাই বল।
আমার সাইকেল নিয়ে যা, আমার সাইকেল নিয়ে বাই। তো চলো আমি এখন যাবো ওদের বাড়িতে, মানে সরি ওদের বাড়ি নিয়ে স্কুলে যাবো। আর এটা হচ্ছে রাস্তা। আর এই দেখো আমাদের বাড়ির সামনেই একদম পুকুর। আমার সাইকেল, এই কতদিন পর সাইকেলটা দেখলাম বল। হ্যাঁ যাবো না তুই, আমি চালাবো, কোনটা করবো? ওকে, তো চলো এখন আমরা যাব হচ্ছে একটু বক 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 করতে করতে বাইরে স্কুলের দিকে। দাঁড়া চেপে পড়। আর এই যে আমার সঙ্গী, আমরা একটু পরে আবার এক জায়গায় যাবো ঘুরতে। কোথায় জানো বলতো? গুমা হাবড়া, না গুমাতে যাবো, গুমা। কত দূর, আমি আর ও যাবো। তো এই যে এটা চালাচ্ছি, তো চলো একবার।
তো স্কুল পৌঁছাতে পৌঁছাতে তোমরা একটা ছোট্ট করে সিনেমাটিক শট দেখে নাও, চলো।
এক নাম না জানা কোনো হাওয়া, চোখ বুজে ভাবছি বেআদব ধুলো, টুপটাপ বৃষ্টি, টুপটাপ বৃষ্টি ফোঁটা গেল থেমে, ভেজা ভেজা।
তো এখানে কিন্তু আমি আর আমার বান্ধবী জেরক্সের দোকানে দাঁড়িয়েছিলাম, যেহেতু ওর কি একটা জেরক্স করার ছিল। আর এখানে দেখতে দেখতে আমি স্কুলের ভেতরেও ঢুকে গেছি। আমার এতটাই হাসি পাচ্ছিলো আর লজ্জা লাগছিলো, যেহেতু অনেক দিন পরে গেছি, তো ওই জন্য একটু কেমন একটা লাগছিলো। আর এখানে সবার না এক্সাম চলছিল, আর আমরা গিয়ে এরকম কাউতালি করছিলাম স্কুলের ভেতর। খালি মানে আমি আর আমার বান্ধবী বাইরে ছিলাম, তাছাড়া সবাই ক্লাসের ভেতরে ছিল, যেহেতু ওদের পরীক্ষা চলছিল সেই জন্য। আমি তো ফার্স্টে লুকিয়ে লুকিয়ে ঢুকছিলাম, তারপর আমি না দেখো কেমন করে লুকিয়ে লুকিয়ে দেখছি কেউ দেখছে নাকি। তারপর যদি ভিডিও করছি দেখে তাহলে আবার বকা দেবে, সেই জন্য আমি এরকম লুকিয়ে লুকিয়ে যাচ্ছিলাম।
আর এখানে না আমি কি একটা বলছিলাম, ঠিক আছে, আমার না ভীষণ ভালো লাগে স্কুলটা, এরকমই কিছু একটা বলছিলাম।
আমার না এত ভালো লাগছে এখানে এসে, কি বলবো। আগে আমরা হচ্ছে কি দিককে কতই না ঘুরেছি, দেখো এখানে সব এক্সাম চলছে না, আমাদের হেড স্যার বসে।
আর এই দেখো পুরো স্কুল ফাঁকা, সবার ব্যাগগুলোই খালি বাইরে রয়েছে। যখন আমিও পড়তাম না তখন আমারও ব্যাগগুলো। আর এখানে হচ্ছে আমাদের হেড স্যার বসে, আর ওইদিকে হচ্ছে কি যে আমাদের ক্লাসরুম ছিল যেখানে আমি ক্লাস 9-এ পড়তাম।
আর এই সাইডে মানে ঘরটা হচ্ছে আমাদের ঘর ছিল। কি হয়েছে?
আর এখানে আমার বান্ধবীর কাজ হয়ে গেছিলো, সেই জন্য আমি আর বান্ধবী যাচ্ছিলাম। ফার্স্ট আমরা সিঁড়ি দিয়ে নামছিলাম, তারপর ও বললো চল একটু ঘুরে আসি দিয়ে, আর আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি, তোমরা দেখো। দেখতে পাচ্ছি এখানে সবাই পরীক্ষা দিচ্ছে, আর আমরা এরকম মানে বাইরে দিয়ে এরকম হেঁটে হেঁটে যাচ্ছিলাম ওদের ভিডিও করতে করতে। আর সামনে এখানে স্যার চলে আসছে, আর আমি তখন ফোনটাকে ঘুরিয়ে নিই। এদের মনে হয় ছুটি হয়ে গেছে, সেই জন্য এরা চলে যাচ্ছিলো। আর এই যে সবার অনেকে ছুটি হওয়ার টাইম হয়ে এসেছিলো, সেই জন্য সবার ছুটি হয়ে যাচ্ছিলো। আমি আর বর্ষা দেখাচ্ছিলাম যে আমরা সিঁড়ি দিয়ে কেমন লাফাতে লাফাতে নামিয়ে যে এইভাবে করে দৌড়াতে দৌড়াতে নামতাম যখন হচ্ছে কি যে আমরা স্কুলে পড়তাম। মানে বর্ষা এখনও পড়ে, আমি পড়ি না, মানে আমার বেস্টিটা এখনও পড়ে, আমি পড়ি না। আর এইখানে আমি দেখাচ্ছিলাম এই যে এখানটা আমাদের প্রোগ্রাম হয়, মানে স্কুলে যত প্রোগ্রাম হয় না ওসব ওইখানটা হয়। আর আমরা এতটাই মজা করছিলাম, দৌড়াচ্ছিলাম পুরো রাস্তায়, কি আর বলবো, মানে এতটা। তো এখানে কিন্তু আমি আরও অনেক দিন পর দেখা হলে যা হয় না, অনেক গল্প আমাদের জমে থাকে, তো সেই গল্পগুলো আমি আরও করছিলাম। করতে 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 যাচ্ছিলাম, আমার বুকের ভেতরটা এত ধড়াস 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 করছে, মানে ধুক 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 করছিলো, মানে জানি না কেন ওরকম করছিলো। তো আমি আরও অনেক গল্প করছিলাম, তারপর ওকে স্কুলে স্যার কি বলেছে তো ও সেগুলোই বলছিলো। এখানে হচ্ছে মানে 11-12-এর ক্লাস, তো আমি সেটাই তোমাদেরকে বলছিলাম। আর দেখতে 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 এই দেখো আমাদের এইখানটা হচ্ছে রান্না হতো, এই দেখো ফুল চুরি করছে। আর এখানটা না আমাদের মানে রান্না বান্না হতো, ওই জায়গাটা আমরা দাঁড়িয়ে থাকতাম ভাত খাওয়ার জন্য। আর এই দেখো আমাদের ফুল স্কুলের লুকটা দেখতে পাচ্ছ। আর ওই যে আমাদের গেট দেখা যাচ্ছে, ওখান থেকে আমরা এখানে কতই না মজা করেছি। আর এখন তো আরও সুন্দর হয়ে গেছে স্কুলটা, ফুল গাছ ফুল গাছ সব লাগিয়ে। আর এখানে লজ্জা দিচ্ছিল লজ্জাপতি গাছকে। তো দেখতে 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 আমাদের ঘোরাফেরা কমপ্লিট। তারপর আমরা বাড়ি চলে যাচ্ছিলাম, যেহেতু আমাদের বাড়ি গিয়ে আবার এক জায়গায় যাওয়ার আছে, তো সেখানে যাচ্ছিলাম আমরা। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।